হাঁসফাঁস গরমে রীতিমতো পুড়ছে দক্ষিণবঙ্গ। ঘর থেকে বাইরে বেরোনো দায়। বাড়িতে বসেই ঘেমে স্নান করে যাচ্ছে মানুষ। আপাতত বৃষ্টির মুখাপেক্ষী হয়ে রয়েছেন প্রত্যেকে। এবার বৃষ্টি নিয়ে বিরাট আপডেট দিল হাওয়া অফিস। তিন জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। একদিকে দক্ষিণবঙ্গে যখন গরমের ঠেলায় বেসামাল, তখন উত্তরবঙ্গে ঝেঁপে বৃষ্টি হচ্ছে। প্রায় নিত্যদিনই বৃষ্টিতে ভিজছে উত্তরের জেলাগুলি। বৃহস্পতিবার উত্তরের তিন জেলায় জন্য সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি হতে চলেছে। আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী বৃষ্টিপাত হবে। তবে দক্ষিণবঙ্গের পশ্চিমে দাবদাহ এবং বাকি জেলাগুলিতে গরমজনিত অস্বস্তি বজায় থাকবে। তিনটে জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে আজকেও। হাওয়া অফিসের অনুমান, সপ্তাহান্তে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পেতে পারে। আবহাওয়াবিদরা আবার বলছেন, আগামী সপ্তাহে বর্ষা প্রবেশ করতে পারে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। এদিকে লাগাতার বৃষ্টি চলছে উত্তরবঙ্গে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির কারণে সেখানে রীতিমতো দুর্যোগের পরিস্থিতি তৈরি হয়েছে। উত্তরবঙ্গের পাশাপাশি মেঘালয়, সিকিম, ভুটান, অসমে অতি ভারী বৃষ্টিপাতের দরুন নিচু এলাকাগুলি প্লাবিত হওয়ার একটা আশঙ্কা তৈরি হয়েছে। অন্যদিকে পার্বত্য এলাকায় আবার ধস নামতে পারে বলে জানানো হয়েছে। বৃহস্পতিবার তথা আজও উত্তরের উপরের দিকের পাঁচটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণ দিনাজপুর এবং মালদহের কয়েকটি অংশে ভারী বৃষ্টি হতে পারে এদিন। অন্যদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কলকাতা, হাওড়া, হুগলি এবং উপকূলবর্তী দুটি জেলা বাদে বাকি প্রত্যেকটি জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হাঁসফাঁস গরমে রীতিমতো পুড়ছে দক্ষিণবঙ্গ। ঘর থেকে বাইরে বেরোনো দায়। বাড়িতে বসেই ঘেমে স্নান করে যাচ্ছে মানুষ। আপাতত বৃষ্টির মুখাপেক্ষী হয়ে রয়েছেন প্রত্যেকে। এবার বৃষ্টি নিয়ে বিরাট আপডেট দিল হাওয়া অফিস। তিন জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। একদিকে দক্ষিণবঙ্গে যখন গরমের ঠেলায় বেসামাল, তখন উত্তরবঙ্গে ঝেঁপে বৃষ্টি হচ্ছে। প্রায় নিত্যদিনই বৃষ্টিতে ভিজছে উত্তরের জেলাগুলি। বৃহস্পতিবার উত্তরের তিন জেলায় জন্য সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি হতে চলেছে। আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী বৃষ্টিপাত হবে। তবে দক্ষিণবঙ্গের পশ্চিমে দাবদাহ এবং বাকি জেলাগুলিতে গরমজনিত অস্বস্তি বজায় থাকবে। তিনটে জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে আজকেও। হাওয়া অফিসের অনুমান, সপ্তাহান্তে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পেতে পারে। আবহাওয়াবিদরা আবার বলছেন, আগামী সপ্তাহে বর্ষা প্রবেশ করতে পারে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। এদিকে লাগাতার বৃষ্টি চলছে উত্তরবঙ্গে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির কারণে সেখানে রীতিমতো দুর্যোগের পরিস্থিতি তৈরি হয়েছে। উত্তরবঙ্গের পাশাপাশি মেঘালয়, সিকিম, ভুটান, অসমে অতি ভারী বৃষ্টিপাতের দরুন নিচু এলাকাগুলি প্লাবিত হওয়ার একটা আশঙ্কা তৈরি হয়েছে। অন্যদিকে পার্বত্য এলাকায় আবার ধস নামতে পারে বলে জানানো হয়েছে। বৃহস্পতিবার তথা আজও উত্তরের উপরের দিকের পাঁচটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণ দিনাজপুর এবং মালদহের কয়েকটি অংশে ভারী বৃষ্টি হতে পারে এদিন। অন্যদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কলকাতা, হাওড়া, হুগলি এবং উপকূলবর্তী দুটি জেলা বাদে বাকি প্রত্যেকটি জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।